হ্যালো ফ্রেন্ডস, শুরু হয়ে গেছে দু হাজার পঁচিশ এশিয়া কাপ। এইবার এশিয়া কাপ শুরু হয়েছে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং চলবে আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং এইবারের খেলাটা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে ইউএইতে, আর বেশিরভাগ খেলাই হবে কিন্তু দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়াম আর আবুধাবিতে। তো বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে যে আপনারা কি করে ফ্রিতে আপনাদের মোবাইলে এশিয়া কাপ খেলা দেখতে পারবেন। কারণ এতদিন কিন্তু অনেকেই আপনারা দেখতে পারতেন জিও হটস্টারে বিভিন্ন ক্রিকেট খেলা আপনারা ফ্রিতে দেখতে পেতেন, কিন্তু এইবার নিয়ম চেঞ্জ হয়ে গেছে। জিও হটস্টার কিন্তু এইবার আর এশিয়া কাপ খেলা আপনাদেরকে দেখাবে না, কারণ জিও হটস্টারের সঙ্গে বা স্টার স্পোর্টস নেটওয়ার্ক কিন্তু এইবার এশিয়া কাপ দেখানোর দায়িত্বে নেই। এইবার এশিয়া কাপ দেখানোর দায়িত্বে আছে হচ্ছে সনি স্পোর্টস নেটওয়ার্ক। তো কোনখান থেকে বা কোন অ্যাপ থেকে আপনারা ফ্রিতে একদম আপনার মোবাইল থেকে এশিয়া কাপ দেখতে পাবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। এখন আপনাদের অনেকেই আছেন যারা বিভিন্ন কর্মসূত্রে বাড়ির বাইরে থাকতে হয়, তাদেরকে কিন্তু বাড়িতে বসে টিভিতে খেলা দেখার সেই সুযোগ বা সুবিধা থাকে না, তখন তাদেরকে কিন্তু তাদের মোবাইল থেকেই কিন্তু খেলাটা দেখতে হয়। কিন্তু এইবার খেলাটা কিন্তু আপনারা অত সহজে মোবাইলে দেখতে পাবেন না। কেন পাবেন না? কারণ জিও হটস্টারে ফ্রিতে দেখতে পেতেন, কিন্তু এইবার সনি স্পোর্টস নেটওয়ার্ক যখন খেলা সম্প্রচারের দায়িত্ব নিয়েছে, তারা কিন্তু তাদের যে সনি লিভ অ্যাপ, সেই অ্যাপেই কিন্তু খেলাটা দেখাবে। এইবার আপনারা সনি লিভ অ্যাপে খেলাটা দেখতে পাবেন, কিন্তু সবচেয়ে বড় সমস্যা যে সনি লিভ অ্যাপ কিন্তু একটা ওটিটি প্ল্যাটফর্ম। এখানে কিন্তু খেলা দেখতে গেলে আপনাদেরকে কিন্তু সনি লিভ অ্যাপের যে সাবস্ক্রিপশান আছে সেই সাবস্ক্রিপশান নিয়েই কিন্তু দেখতে হবে, তা না হলে কিন্তু আপনারা ফ্রিতে দেখতে পাবেন না। তাহলে এখন কথা হচ্ছে কি করে ফ্রিতে দেখতে পাবেন? অবশ্যই দেখতে পাবেন, তারও কিছু ব্যবস্থা আছে। তো সেটা বলার আগে তার আগে আপনারা একটা ছোট্ট করে কমেন্ট করে দিন, আপনাদের কি মনে হয় যে এইবার এশিয়া কাপ কে চ্যাম্পিয়ন হবে, ইন্ডিয়া, পাকিস্তান না বাংলাদেশ বা শ্রীলঙ্কা? কার কোন টিম ভালো মনে হচ্ছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা যদি ইন্ডিয়াকে সাপোর্ট করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করে দেবেন। তো চলুন শুরু করি আজকের video. So friends, Asia cup আপনারা যদি আপনাদের মোবাইলে ফ্রিতে দেখতে চান তাহলে একটা কাজই আপনাদেরকে করতে হবে, সেটা হচ্ছে আপনাদেরকে জিও টিভি অ্যাপটা আপনাদের মোবাইলে ইনস্টল করতে হবে। এবং এটা করতে পারবেন শুধুমাত্র যারা জিওর সিম ব্যবহার করেন তারাই, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। যারা জিওর সিম ব্যবহার করেন তারা আপনাদের মোবাইলে জিও টিভি অ্যাপটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে সেইখান থেকে আপনারা সনি টেন ওয়ান এই চ্যানেলে খেলাটা দেখাবে, Sony ten one, Sony ten three, এই দুটো চ্যানেলে যে কোনো চ্যানেল, ওইখান থেকে কিন্তু আপনারা খেলাটা দেখতে পারবেন, ঠিক আছে? সো জিও টিভি অ্যাপের মাধ্যমে কিন্তু শুধুমাত্র আপনারা খেলাটা দেখতে পারবেন মোবাইলে ফ্রিতে, তাছাড়া কিন্তু আর অন্য কোনো অ্যাপ নেই যেখানে ফ্রিতে খেলা দেখাবে, ঠিক আছে? অনেক ভিডিওতে আপনাদেরকে বলতে পারে যে এটা হচ্ছে, এটা হচ্ছে বা এটা করুন, কোনোটাতে কিন্তু কোনো কাজ হবে না। আমি কিন্তু আপনাদেরকে একদম পরিষ্কার বলে দিচ্ছি, কোনো অ্যাপ, কোনো ওয়েবসাইট কেউ কিন্তু আপনাদেরকে খেলা দেখাবে না। এবং এমনকি যে ডিডি স্পোর্টস চ্যানেল, সেই ডিডি স্পোর্টস চ্যানেলেও কিন্তু খেলা দেখানো বন্ধ করে দিয়েছে। কারণ এত প্রাইভেট চ্যানেল যে খেলা দেখানোর জন্য এত টাকা ইনভেস্ট করছে, তারা কিন্তু ডিডি স্পোর্টসকেও খেলা দেখানো বন্ধ করে দিয়েছে, ঠিক আছে? সেই জন্য আপনাদেরকে যদি খেলা দেখতে হয় তাহলে শুধুমাত্র জিও টিভি অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের মোবাইল থেকে খেলা দেখতে পারবেন এবং যাদের জিও সিম আছে শুধুমাত্র তারাই পারবেন, অন্য কোনো সিম ব্যবহারকারীরা কিন্তু পারবেন না। সো ফ্রেন্ডস, এটাই ছিল ইনফরমেশান যে কী করে আপনারা নিজের মোবাইল থেকে ফ্রিতে এশিয়া কাপ খেলা দেখতে পারবেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ লাগে তাহলে লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ততদিন ভালো থাকবেন, আর কোন টিম এবার এশিয়া কাপ জিততে পারে সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। So thanks for watching.